মহরম পালন করা ঢোল বাজার মাধ্যমে এটা কিন্তু জায়েজ। জোরে বলুন না, জায়েজ। ঢোল বাজার মাধ্যমে মহরম পালন করা যাবে না, নাচ গান করার মাধ্যমে মহরম পালন করা যাবে না, লাঠি খেলার মাধ্যমে মহরম পালন করা যাবে না, তলোয়ার চালার মাধ্যমে মহরম পালন করা যাবে না, তাজিয়া তৈরি করার মাধ্যমে মহরম পালন করা যাবে না, বাজার লাগানোর মাধ্যমে মহরম পালন করা যাবে না, আর দৌড়াহার মান্যতের মাধ্যমে মহরম পালন করা যাবে। এখন তোরা রাগ করছেন, রাগ হচ্ছে না? হচ্ছে। হে মুসলমান, আপনাকে বলতে চাই, রাগ হলে হোক, আমার কি ক্ষতি করবেন? আল্লাহ তাআলা আপনাকে বুঝা যদি তৌফিক দান করে আমল করবেন, আর যদি না বুঝতে চান মরুন, মরলেই বুঝতে পারবেন। শুধু ইয়া হুসাইন বলে কেউ কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে পার হতে পারে না, যতক্ষণ পর্যন্ত না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ এবং নীতিকে অনুসরণ না করেছে। ইয়া হুসাইন বললেই পার, একটু হানা বলুন না ভাই, না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অনুসরণ করতে হবে কোনটা? হানা বলুন না ভাই, ইমাম হুসাইনের অনুসরণ করবেন না খালি নাম নিবেন? হ্যাঁ, আচ্ছা বলুন তো ভাই, যে এই নাচ গান করা, তারপরে আপনার ঢোল বাজানো, তারপরে লাঠি খেলা আর বাজার লাগানো, বাজারটা ভালো জায়গা না খারাপ জায়গা? এ জোর বলুন না, বাজার ভালো না খারাপ? আমার নবী বলছেন আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাসুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার নিকট সবথেকে উত্তম জায়গা হলো, সবথেকে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ সমূহ। কোন জায়গা? আর সবথেকে খারাপ জায়গা কোনটা? জোর বলুন না, সব থেকে খারাপ জায়গা বাজার। সব থেকে খারাপ জায়গা যেটা, ওটা ধর্মের নামে চালানো যাবে? জোরে বলুন না বা, ধর্মের নামে চালানো যাবে? তো ধর্মের নামে যদি চালানো না যায়, মহরমের নামে, তোমার আব্বার নামে মারা গেছে, ইন্তেকাল করেছে, ইনশাআল্লাহ তাআলা দোয়া করছে তোমার আব্বার নামে, মইনুর নামে, ইনশাআল্লাহ। হে ব্রাদার ইসলাম, বলতে চাই, সবথেকে নিকৃষ্ট জায়গা, সবথেকে খারাপ জায়গা আমার নবী বলেছেন বাজার। যদি সবথেকে নিকৃষ্ট জায়গা বাজার হয়, এই বাজারটা ধর্মের নামে চালানো যাবে না। মসজিদ চালানো যাবে, জিকির চালানো যাবে, দোয়া চালানো যাবে, ফাতিহা চালানো যাবে, কিন্তু বাজার কোনোদিনে ধর্মের নামে চালানো যাবে না। মাজার চালানো ধর্মের নামে যায় যাচ্ছে, কিন্তু মাজারের নামে বাজার চালানো যায় যাচ্ছে। জোরে বলুন না বাবা, বাজার চালানো যায় যাচ্ছে। তদ্রূপ ভাই মহরমের নামে যেটা আপনি সাত দিনে, আট দিনে, নয় দিনে, দশ দিনে যেই বাজারগুলো তৈরি করেন, এই বাজারগুলো কিন্তু শরীয়তের আধারে যায় যায় নয়। যারা নিজেকে সুন্নি বলে দাবি করেন, যারা নিজেকে সুন্নি, আসল সুন্নি বলে দাবি করেন, নবীর যদি প্রেমিক হতে চান, নবীর যদি সাচ্চা পাক্কা দিওয়ানা হতে চান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি সাচ্চা পাক্কা দিওয়ানা হতে চান, তাহলে এই বাজারটাকে বন্ধ করতে হবে, এই আপনার মহরমের খেলতামাশাকে বন্ধ করতে হবে। মহরমের নামে যেটা আমাদের ইসলাম সিস্টেম দিয়েছে, সেই সিস্টেমে আমাদেরকে আমল করতে হবে। করা যাবে বাপ?
ইসলামের উপর আমল করা যাবে? হারামটাকে বর্জন করা যাবে? না জায়েজকে বর্জন করা যাবে কি যাবে না? যারা বলছেন হুজুর আগামীতে আমরা ইসলামের নিয়ম নীতিকে ফলো করে মহরমের দিনগুলো পালন করব, ইমাম হুসেনের অনুসরণ করে মহরমের দিনগুলো পালন করব, তারা একটু হাত তুলে বলুন না ইয়া হুসেন। যারা বলছেন হুজুর যেটা হারাম ওটা বর্জন, যেটা না জায়েজ ওটা বর্জন করব, আর যেটা জায়েজ সেটার উপর আমল করব, তারা একটু হাত তুলে বলুন না ইয়া হুসেন।